রোডের পাশে এই মহিলাটা খাবার রান্না করতেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি আছে?
কি রান্না করতেছেন?
টাকা পয়সা আমার কাছে দেওয়া বেশি নাই।
জি,
টাকা টাকা
ভাত।
টাকা পাঁচশো টাকা বলা হাজার দাও, ও ভাত খাতে বলে দিলে
জি,
টাকা তো দিলে তোমার আব্বু দাও।
টাকা কি লাগবে আপনার?
দিতে টাকা দাও, মুরগি নিবো দাও তো দেখি দেখি।
মুরগির গোশ খেতে মন চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ মুরগি
কিনে নিয়ে আসবো?
হ্যাঁ
ঠিক আছে, আনতেছি, ওয়েট করেন। এখানে দেখুন কিভাবে রান্না করে খাচ্ছে। আচ্ছা, আমি আপনাকে মুরগি কিনে এনে দিচ্ছি, ঠিক আছে, ওয়েট করুন।
দিয়ে কালে দিবা কই দিবা টাকা?
মুরগি নিতে চলে আসলাম, সোনালি দেন। মুরগি রেডি, এখন নেওয়ার পালা। হাইওয়ে রোডের পাশে মুরগি খেতে চেয়েছে, নিয়ে চলে আসছি। তো দেখুন কিভাবে রান্না বান্না করে। তো হ্যালো, মুরগি নিয়ে চলে আসছি। মুরগি এটা ধরেন।
তেল তেল তো কিছু না।
কি করবেন এখন? রান্না করবেন?
হ্যাঁ তেল তো নাই, একটু তেল গেল দাও আর একটু পেঁয়াজ গেল দাও, রসুন আছে খালি তেল গেল টোন দাও
কি আনতে হবে? তেল আর
আর একটু পেঁয়াজ, একটু জিরা, একটু গরম মশলা, গরম মশলা এই লং আছে,
সবই তো দিতে হচ্ছে তাহলে। তেল,
একটু দিবে না,
পেঁয়াজ, রসুন, রসুন আছে,
রসুন আছে, গরম মশলা আর একটু জিরে, একটু হলুদ,
গরম মশলা, জিরে আর একটু হলুদ। আচ্ছা ঠিক আছে, আপনি মুরগিটা রেডি করেন, আমি নিয়ে আসতেছি।
কলা তেল করতে দিয়ে দাও না দরকার নাই। এই তেল গলা লেন কলা একটা
কি করতে লাগেন, আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? দেন বোতল দেন।
এক প্যাকেট
সব কিছু নিয়ে নিলাম নাকি? তো দেন। চাচি নিয়ে চলে আসছি। আপনি তো মুরগি মুরগি এনে দিতে বললেন, মুরগি নিয়ে আসছি।
চুরি চুরি করে রেডি কোন আছে
রেডি করে ফেলছেন? এই যে সবগুলো নিয়ে আসছি, এই যে দেখেন সব কিছু আছে নাকি, দেখেন একটু দেখে নেন।
আছে।
তেল, পেঁয়াজ, হলুদ সবই আনিছি, ঠিক আছে? আচ্ছা কিছু টাকা নেন, কাছে রাখেন, রাখেন আপনার কাছে রাখেন, আপনার কাছে গায়ে রাখেন, হারাই যাবে তো ওখান তুলে। তেল, তেল তো আপনি তো আমাকে মুরগি এনে দিতে বললেন, এখন তেল মেল কিছুই নাই। তো মুরগিতে তেল দিচ্ছে দেখুন। তো এরকম মানুষ দেখলে একটু সহযোগিতা করবেন সবাই, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর খুবই দুঃখজনক, দেখুন কীরকম একটা পরিপাটি করে সব কিছু সাজিয়ে একটা জায়গায় আস্থানা করছে। তো আমার ফ্যাসিলিটি যতটুকু আছে আমি দেওয়ার চেষ্টা করলাম। তাকে একটা মুরগি কিনে দিয়েছি, তারপর মুরগির পরে যাবতীয় যেসব বাজার লাগে সেগুলো ছিল না, তাও আমি এনে দিচ্ছি। আল্লাহর রহমতে তার একটা দিন একটা অক্ত হলেও ভালো যাবে ইনশাল্লাহ, সেই উদ্দেশ্যে আমি কাজ করছি। আর সবাই ভালো থাকুন। অযথা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ঘাটাঘাটি না করে আপনার মূল্যবান সময়কে কাজে লাগান। আর তাহলে আপনি ভালো থাকেন, ঠিক আছে? তো আমি একটা অক্ত হলেও তাকে ভালো করার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।